বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যে ছাত্রদের উপদেষ্টারা আছে, অনেকেই হয়তো ধারণা করেছেন ইতিমধ্যেই যে এই উপদেষ্টারা ভীষণভাবে চেষ্টা করবে একটা দল গঠন করার এবং সেই দল গঠনের মাধ্যমে তারা আবার দেশে সরকার চালানোর প্রস্তুতি নেবে বা ক্ষমতায় আসার জন্য ভীষণভাবে চেষ্টা করবে। এটা হয়তো এতদিন অনেকে ধারণা করে এসেছেন, কিন্তু এখন এই ছাত্র সমন্বয়কদের মধ্যে যারা উপদেষ্টা হয়েছে তাদের বক্তব্য থেকে, বয়ান থেকে একদম স্পষ্ট বোঝা যাচ্ছে যে তারা আবার ক্ষমতায় আসার জন্য, মানে এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে শিফট করে একটা রাজনৈতিক দলের মাধ্যমে দেশ শাসন করার জন্য তারা একেবারে পুরোপুরি প্রস্তুত। কেন বলছি এই কথা? আজকে হচ্ছে 23 তারিখ, গত 20শে নভেম্বর, আজ থেকে 3 দিন আগে এখানে মোহাম্মদ ইউনূস বক্তৃতা দেন, স্টেটমেন্ট দেন, রাজনৈতিক দলগুলো যদি বলে যে তারা সংস্কার চায় না তাহলে এখনই নির্বাচন দিয়ে দেব। মোহাম্মদ ইউনূস এই কথা বলেছে। কিন্তু আজ 23শে নভেম্বর বিএনপি যতই চাপ দিক, সংস্কারের উপরে ভিত্তি করেই নির্বাচন, নাহিদ বলছে এই কথা। মানে 3 দিন পর এই কথা আসছে। এখন আমাদের মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার সরে যাওয়ার পর যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, সেখানে মোহাম্মদ ইউনূস নিজেকে প্রধানমন্ত্রী হিসাবে হয়তো দেখছেন না, কিন্তু মোহাম্মদ ইউনূসের আশেপাশে এই যে নাহিদ বা আর একজন যে উপদেষ্টা আছে, তারা কিন্তু ফুল প্রুফ প্ল্যান সহ একেবারে স্বপ্ন দেখে বসে আছে যে তারাই পরবর্তী সরকার চালাবে, মানে জাস্ট নামটা চেঞ্জ হবে। এখন কিভাবে এটা করতে পারে, এই তাদের বক্তব্যটা একটু দেখুন। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছে, সরকার কোনো দলের কাছে নয়, জনগণের আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ। তাই বিএনপি দ্রুত নির্বাচনের জন্য যতই চাপ দিক, সংস্কার কমিশনের কাজের উপরে ভিত্তি করেই নির্বাচনের দিকে এগোবে সরকার। বেসরকারি টেলিভিশন চ্যানেল 24কে দেওয়া এক সাক্ষাৎকারে কথা বলেছেন তিনি। অর্থাৎ এখানে নাহিদ যেটা বলতে চাইছে সেটা হচ্ছে সংস্কারের উপরে ভিত্তি করেই নির্বাচন হবে। এখন আমার মনে হয় এই যে সংস্কারের কথা তিনি বলছেন সেটা হচ্ছে নিজেদের দল গোছানোর সংস্কার। সেই সংস্কার যত সময় না সম্ভব হচ্ছে, মানে আমরা তো এই যে একটা সিম্পল জিনিস সেটাতে পড়ে যাচ্ছে, সিম্পল জিনিস বুঝুন যে দুজন সমন্বয় প্রধান যে চারজন সমন্বয়ক ছিল, সেই চারজন সমন্বয়কদের মধ্যে দুজন সমন্বয়ক সরকারের ভিতরে আসলো আর দুজন সমন্বয়ক বাইরে থেকে গেল। কেন? কারণ এই বাইরে যে দুইজন সমন্বয়ক থাকলো তারা দল গোছানোর কাজ করবে, আর এই সরকারের ভিতরে যে দুজন সমন্বয়ক থাকলো তারা এই দলকে গোছানোর জন্য যা যা করা দরকার সরকারের তরফ থেকে সেই সমস্ত সাহায্য করবে। এখন যেমন এই দুজন যদি সরকারের ভিতরে না থাকতো তাহলে এই যে বিএনপি চাপ দিচ্ছে, এই চাপটা মোকাবিলা কি করে হতো? অন্য সমন্বয়করা তো সঙ্গে সঙ্গে এক্ষুনি নির্বাচন দিয়ে দিত, কিন্তু এরা সরকারের ভিতরে থেকে সেই চাপটা সহ্য করে কোনোভাবেই নির্বাচন দেবে না যত সময় না এদের দলের একটা ফুলপ্রুফ দল বানিয়ে সেই দলকে নির্বাচনে আনা এবং নির্বাচনে আনার পর সেই দলই যে জিতবে সেরকম পরিস্থিতি না তৈরি হওয়া পর্যন্ত এরা নির্বাচন দেবে না। আর কেন দেবে না? কারণ সংস্কার এখনও কমপ্লিট হয়নি। সংস্কার বলতে কি, তারা যে দলটা গোছাতে চাইছে একেবারে তৃণমূল কর্মী থেকে শুরু করে অন্য যেসব অন্য দলরা আছে তাদের সাপোর্ট থেকে শুরু করে, মানে একটা দলকে পরবর্তী নির্বাচন দিলে সেই দলের জেতার সম্ভাবনা যতটা সম্ভব বাড়ানো যায় সেই সম্ভাবনা বাড়ানো পর্যন্ত এরা কাজ করবে। এবং যত সময় না তারা স্যাটিসফাইড হচ্ছে যে হ্যাঁ এবার নির্বাচন দিলে আমাদের তৈরি এই দলটা আবার সরকার গঠন করার একটা পসিবিলিটি এসছে, তত সময় এরা এই সংস্কার করেই যাবে, সংস্কার করেই যাবে। সহজ বুদ্ধিতে ভেবে আমার এটাই মনে হচ্ছে। এখন তা না তো সংস্কার, কিসের সংস্কার করবে? এদের প্রধান সংস্কার হচ্ছে দেশে নির্বাচন ব্যবস্থা সুষ্ঠুভাবে হয় সেরকম একটা সংস্কার প্রক্রিয়া চালানো, নির্বাচন যাতে দেশের প্রত্যেকটা মানুষ সুষ্ঠুভাবে নির্বাচনে অংশগ্রহণ করে তার ইচ্ছে মতো দলকে ভোট দিতে পারে সেই পরিস্থিতিটুকু তৈরি করা হচ্ছে এদের প্রধান সংস্কার। তা নতো আমি যদি এখন আমার ইচ্ছে মতো পুলিশে, তারপরে আদালতে, সমস্ত সেক্টরে সংস্কার করে থুই, তাহলে আজকে এই অন্তর্বর্তী সরকার যখন চলে যাবে, এরপর যখন একটা ইলেকটেড গভর্নমেন্ট আসবে, রাজনৈতিক দল ভোটে জিতে ক্ষমতায় আসবে, তখন তো সে তার নিজের ইচ্ছে মতো সমস্ত সংস্কার করবে। আজকে আমি বিচার ব্যবস্থাতে এই এই সংস্কারগুলো করেছি, তাহলে কালকে যখন একটা নির্বাচিত সরকার আসবে সে তো তার মতো করে সব গঠন করবে, তাই না? এখন আমি এই এক বছর দু বছর পরিশ্রম করে বিভিন্ন কাজ করে দেশের অর্থ খরচ করে মানুষকে পরিবর্তন করে এই যে সংস্কারটা করলাম, সেটা তো তারা এক চুটকিতে উড়িয়ে দেবে, তাই না? তাহলে এই সংস্কারের মানে কি আমাদের? এটা তো সহজ বুদ্ধিতে আসে, তাই না? সুতরাং আমার প্রধান লক্ষ্য হবে এই অন্তর্বর্তী সরকারের, সেটা হচ্ছে নির্বাচন প্রক্রিয়াটা যাতে সুষ্ঠুভাবে হয়, একদম কোনো বাধা ছাড়া সুষ্ঠুভাবে একটা নির্বাচন হয়। কিন্তু তার বাইরে গিয়ে এরা যেসব সংস্কারের কথা বলছে এর অর্থ একটাই, এখন এই উপদেষ্টা মণ্ডলী, এখন এরা শিক্ষা দীক্ষা ছেড়ে রাজনীতিতে এসেছে, মানে এদের কেরিয়ারটা রাজনীতিতেই এরা দেখছে। এই যে নাহিদ, তারপরে আরও যে 3-4 জন আছে, এদের পুরো কেরিয়ারটাই রাজনীতিতে দেখছে না, এদের ব্যবসা বাণিজ্য, কোনো চাকরি, এসবের স্বপ্ন এরা দেখছে না। এরা এদের রাজনৈতিক কেরিয়ার বানাবে বলেই এই নিজেদের জীবনের হুমকি নিয়ে এত কিছু করেছে। সুতরাং আপনি হলে, এদের জায়গায় আপনি হলে, আপনি কি এই জায়গাটা, এই অপরচুনিটিটা এত সহজে ছেড়ে দিতেন? না তো, তাই না? তো সেরকমই এরাও সেই একই কাজটা করবে, নিজেদেরকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা করা, এবং সরকারে যখন আসতে পেরেছে তখন নিজেদের রাজনৈতিক দলটাকেও সরকার বানানো এরা 100% চেষ্টা করবে। তো সেই জন্যই এখন সমস্ত এই তাদের এই দুজনের বয়ান বিচার করে যেটা বোঝা যাচ্ছে যে তারা সরকারের ভিতরে থেকে যে সংস্কার চালাচ্ছে সেই সংস্কারটা তাদের দলীয় বিষয়গুলোকে আরও মজবুত করার জন্য, এখন এটাই বোঝা যাচ্ছে যতটা সম্ভব। এখন দেখা যাক আশেপাশে আমাদের বিএনপি, তারপরে জামাত, আরও যে ছোট ছোট কিছু দল আছে তারা কীরকম অ্যাকশান নেয়। কারণ বিএনপিও মাঠে নামতে পারছে না এদের বিরুদ্ধে, কারণ বিএনপি যদি এখন কিছু একটা ফট করে বড় অ্যাকশান নিয়ে ফেলে তখন এদের যে ওই সন্ত্রাসী সংগঠন আছে তারা রাস্তায় নেমে পড়বে, বিভিন্ন আন্দোলন দেবে বিএনপির লিডারদের বিষয়ে। সুতরাং বিএনপির ইমেজটা আরও ডাউন করবে। আর বিএনপি সেটা চাইছে না যে নির্বাচনের আগে তাদের উপরে কোনো রকম অ্যালিগেশন, কোনো রকম কিছু লাগুক। তো সেই জন্য বিএনপিও যতটা চাইছে ধীরে ধীরে এই জিনিসটাকে ওভারকাম করা, যে যত তাড়াতাড়ি সম্ভব আপোষে নির্বাচনটা হোক। এখন দেখা যাক। আমি এই যে আজকের ভিডিওতে আপনাদেরকে বললাম যে সমন্বয়করা এরকম একটা কিছু করছে, নির্বাচনে তাদের দলকে ক্ষমতায় আনার জন্য একটা দল তৈরি করছে এবং সরকারের ভিতর থেকে এরা শতভাগ চেষ্টা করবে সেই দলটা যেন ভোটে জয়লাভ করে। এটা কতটা সত্যি হয়?